মিথ্যা অভিযোগে বিজেপি কার্যকর্তাদের মামলায় ফাঁসিয়ে বাড়ি ছাড়া করার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে, এমনই অভিযোগ বিজেপির। এবার সেই কর্মীদের পাশে দাঁড়ালো আরামবাগ সাংগঠনিক জেলা। নির্বাচনের পর থেকেই বারবার বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। এবার বিজেপি কার্যকর্তাদের মিথ্যা অভিযোগে ফাঁসিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে আরামবাগে। মিথ্যা অভিযোগে মলয়পুর এক গ্রাম পঞ্চায়েতের বেলে গ্রামে বিজেপি কার্যকর্তাদের মিথ্যা মামলায় ফাঁসিয়ে বাড়ি ছাড়া করেছে শাসক দল। আর তাদের পরিবারের লোকজনদের পাশে দাঁড়ালো আরামবাগ সাংগঠনিক জেলা। জেলা সভাপতি বিমান ঘোষের নির্দেশে এক বিশেষ দল এলাকায় গিয়ে তাদের হাতে কিছু খাদ্য সামগ্রী পৌঁছে দেন। ওই কর্মীদের পাশে থাকার আশ্বাস দেন। দ্রুত ওই বিজেপি কর্মীদের বাড়িতে ফেরাবেন।
আরামবাগ লোকসভায় ভোট পরবর্তী হিংসায় যে সমস্ত এলাকা বিজেপির পার্টিদের ক্ষেত্রে বিজেপি পার্টির কর্মীদের বিভিন্ন জায়গায় মিথ্যা কেস দিয়ে তাদেরকে বাড়িতে থাকতে বাধ্য দেওয়া হচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে তাদের বাড়ির লোককে বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে, সেই সব এলাকায় আমরা আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় বিমান ঘোষের নির্দেশে জেলা কমিটির সদস্যবৃন্দ একটি বিশেষ কমিটি করে আজকে এসেছিলাম মলয়পুর এক পঞ্চায়েতের, গ্রামটার নাম কি, বেলে গ্রামে। এখানে আমাদের চারজন কার্যকর্তার বাড়িতে আমরা গেলাম। তারা এখন বাড়িতে থাকতে পারছে না, তার মধ্যে একজন অ্যারেস্ট হয়েছে, বাকি তিনজন তাদের নামেও কেস দেওয়ার জন্য তারা থাকতে পারছে না এবং এলাকায় তাদের উপর বিভিন্নভাবে এখানকার যে তৃণমূলী সন্ত্রাসকারী তারা বিভিন্নভাবে হুমকি ভয় দেখাচ্ছে। তাই বাড়ির লোকেদের আমরা সাহস দিলাম, বাড়ির লোকেদের সঙ্গে কথাবার্তা বললাম, অসুস্থ বাবার সঙ্গে কথা বললাম এবং তাদেরকে সামান্য কিছু আমাদের পক্ষ থেকে সামগ্রী পৌঁছে দিলাম এবং আমরা বলে এলাম, এই আশ্বাস দিলাম যে এই অঞ্চল যেহেতু আমরা এই বিধানসভায় আমাদের বিধায়ক আছেন, তার সঙ্গে সঙ্গে জেলার কমিটির সমস্ত সদস্য যারা আমরা কমিটিগতভাবে বিভিন্ন এলাকায় যাচ্ছি, এই এলাকার কার্যকর্তাদের সাথে নিয়ে আমরা একসাথে থাকবো, ওদের সঙ্গে থাকবো, পাশে থাকবো এবং ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয় তা তুরন্ত ব্যবস্থা করা যায়, সঙ্গে সঙ্গে ব্যবস্থা হয়, তার ব্যাপারে আমরা ব্যবস্থা গ্রহণ করব এবং খুব শীঘ্রই এদের জামিনের ব্যবস্থা আমরা করে দেবো।